অলরেডি সাড়ে বারোটা বাজছিল। তো আমার আর ওইভাবে রেডি হতে ইচ্ছে করছিল না, তো কোনো রকম বোরখাটা পরেই আর কি বের হয়ে যাচ্ছিলাম। আর ওই দিনকার রাতটা এত সুন্দর ছিল, জাস্ট দেখেন চাঁদটা। আমি তো এমনিতেই চাঁদের প্রেমে পড়ে থাকি সব সময়, তার মধ্যে যদি এরকম ভরা পূর্ণিমা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। আর এদিকে দেখেন রাস্তাতে কেউ ছিল না, মোটামুটি মানে পুরো ফাঁকা ছিল, দু একজন ছাড়া কেউই ছিল না রাস্তাতে, একদম মোটামুটি খালিই ছিল। আমরা প্রায় সময় এরকম হুটহাট করে বের হয়ে যাই। মাঝে মধ্যে বাচ্চার বাহিরেও নিজেদেরকে একটু এক্সট্রা করে টাইম দেওয়ার প্রয়োজন হয়।
অনেকেই বলতে পারেন যে সেলফিশের মতো কথা বলছি, কিন্তু এটাই না সত্য। স্বামী স্ত্রীর মধ্যে এক্সট্রা করে নিজেদের জন্য সময় বের করতে হয়। এই জিনিসটাতে কি হয় যে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকে, আর এটা একমাত্র সাপোর্টিভ শ্বশুরবাড়ি হলেই সম্ভব হয় আর কি। আলহামদুলিল্লাহ এই জায়গা থেকে আমি খুবই ব্লেসড। এই জিনিসগুলো নিয়ে আমার শ্বশুরবাড়িতে কোনো রকম ইস্যু হয় না। আমার শ্বশুর শাশুড়ি দুইজনই আলহামদুলিল্লাহ খুবই সাপোর্টিভ, এই জিনিসগুলো নিয়ে এত বেশি ইস্যু করে না।
প্রথমেই হচ্ছে যে আমরা আমাদের পছন্দের জায়গাটাতে গেলাম, মানে আমাদের দুজনেরই কিন্তু টিএসসির এই রাস্তাটা খুবই পছন্দের। তা আমরা হচ্ছে যে ওই সাইডটাতে প্রথম ঘুরে আসলাম। তো যদিও খেয়ে দিয়ে বের হয়েছিলাম, তারপরেও ওকে বলছিলাম যে চলো একটু নাজিরা বাজার থেকে ঘুরে আসি। আর দেখেন আপনারা শুধু চারটাই দেখেন, ওই দিনের রাতটা খুবই সুন্দর ছিল। যদিও বাসায় এরকম ঠান্ডা বোঝা যায় না, কিন্তু বের হলে মোটামুটি ভালোই ঠান্ডা মনে হয় বাহিরে। এটা আমরা হচ্ছে যে নাজিরা বাজার অলরেডি চলে এসেছি। আর দেখেন সারা রাস্তা খালি, কিন্তু এই জায়গায় ঢুকলে মনে হয় কি মাত্র সন্ধ্যা হয়েছে, তাদের জন্য মাত্র বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো আর কি। এই জায়গাতে এরকম গ্যাদারিং থাকে রাত সারা রাতভর। তবে আমার কাছে বরাবরই ভালো লাগে এই জায়গাটা। অনেকের কাছে গ্যাদারিং লাগলেও আমার কাছে ভালো লাগে। তারপর আমার হাজব্যান্ডের মনে হলো সে চাপ খাবে, কিন্তু আমার না চাপ পছন্দ না। এখানে একবার গিয়ে চাপ খেয়ে আমার খুব বাজে এক্সপেরিয়েন্স হয়েছে। তারপর উনি বলছিল যে এখানে বিসমিল্লার চাপ নাকি খুবই ফেমাস এখানে খাওয়ার জন্য। তো যেহেতু খাওয়া দাওয়া করে এসেছি, আমার কিছু জিনিস ট্রাই করার ইচ্ছা ছিল, তাই হচ্ছে সব কিছুই হচ্ছে যে অল্প অল্প করে টেস্ট করছিলাম। এমনি তো আমি খাওয়া দাওয়া এরকম করতে পারি না, সব হচ্ছে চোখের ক্ষুধা, মানে চোখের ক্ষুধা লাগে দেখি হচ্ছে যে আমি দুনিয়ার জিনিস নিয়ে বসি, দেখা যায় তখন আর আমি কোনো কিছু শেষ করতে পারি না, আমার হাজব্যান্ডের তা খাওয়া লাগে। আর এ নিয়ে সে সব সময় আমার সাথে চিল্লাচিল্লি করে। আর এইখানে দেখেন মানে এত মানুষ ছিল, এত মানুষ ছিল। প্রথমেতে হচ্ছে যে বসার জায়গা পাইনি, পরে কোনো রকম একটা খালি হয়েছিল, দাঁড়িয়েছিলাম, খালি হলো, তারপরে বসেছি। তো উনি বলছিল যে এইখানে চাপ একবার ট্রাই করে দেখো, তুমি এখানে ফ্যান হয়ে যাবা। আর এইদিকে হচ্ছে তাকে আমি জোর করে করে দেখেন আমি লাভ শেপ দিচ্ছিলাম, সে কি কীরকম রোবটের মতো লাভ শেপ দিচ্ছে। আর এখানে আমি দেখছিলাম কি খাবো, তো উনি বলছিল অল্প করে অর্ডার করো, আবার লাগলে দরকার হয় পরে অর্ডার করো, কিন্তু আমি কোনো কিছুই খাবো না। তো ওই দিন হচ্ছে আমার খুব কোক খেতে ইচ্ছে করছিল, তা আমি প্রথমেই একটা কোক চেয়ে নিলাম। আর এই তো আমি হচ্ছে যে একটা কাবাব নিয়েছিলাম আর দুইটা পরোটা নিয়েছিলাম। ওই যে বললাম না আমার চোখের ক্ষুধা, ওই দেখেন আমি প্রথম দিকে হচ্ছে যে
দুই তিনটা বাইট নেওয়ার পরে আমি বলছিলাম যে আমি আর খাবো না, কারণ আমি তো বাসা থেকেই ফুল হয়ে গিয়েছিলাম। আমি ওইখানে গিয়েছি জাস্ট বললাম না চোখের ক্ষুধা, কিন্তু আসলে এইখানের কাবাবটা খুবই মজার ছিল, খুবই মজার ছিল। ওই যে বললাম না আমি কিন্তু কাবাবের একদমই ফ্যান না। আর এখানে কি একটা চাটনি দিয়ে সালাদ বানিয়েছিল পেঁপে দিয়ে, এটা অনেক মজা। আর এইখানে পুরান ঢাকার নাকি বিখ্যাত লাবাং না এটাকে কি বলে আমি জানি, তো এটা হচ্ছে যে ও ট্রাই করছিল, এটা নাকি খুবই মজার। আমার না এই জিনিসটা দেখতে খুবই ভালো লাগে, মানে চোখের শান্তি লাগে যে যে দুই তিনবার করে এক গ্লাস থেকে আরেক গ্লাসে নেয়, এই গ্লাস থেকে ওই গ্লাসে নেয়, এই জিনিসটা খুবই ভালো লাগে। দেখেন।
আর এইখানে আমাকে সাজছিল যে আমি খাবো কি না, কিন্তু আমার কাছে এগুলো একটুও ভালো লাগে না। আমার এগুলো দেখলেই কেমন গা ঘোলায়, আমার খেতে একটুও ভালো লাগে না। তো আমি যাচ্ছিলাম যে এখানে আসলে ফেমাস আর কি আছে তা খাওয়ার জন্য, তো গেলাম হাজির বিরিয়ানিতে। আর দেখেন এখানে কি সুন্দর একটা আমরা আয়না পেয়ে গিয়েছিলাম, আমার কাছে ভালোই লেগেছিল। আচ্ছা আপনারা বলবেন এখানে আসলে বিখ্যাত বলার কারণ কি, মানে টেস্ট কি কোনো ডিফারেন্ট আছে? আমার কাছে না ওইরকম কোনো ডিফারেন্ট মনে হয় না। এখানে কি পুরনো দেখে এটাকে বিখ্যাত বলে নাকি এটা টেস্ট ডিফারেন্ট? আচ্ছা আমার কাছে না কোনো মানে ওইরকম আহামরি কোনো কিছু লাগে না। তারপরও উনি বলছিল যে চলো তোমাকে আরেকটা মজার জিনিস, তো কি মজার জিনিস খাওয়াবে, আমরা ওইখানেই যাচ্ছিলাম। আর এখানে দেখেন মুরগিগুলোকে কিভাবে একদম ঝুলিয়ে রেখেছে, দেখেন না এই জিনিসগুলো দেখতে কেমন অদ্ভুত লাগছে না? আমার কাছে না এই জিনিসগুলো কিরকম অদ্ভুত লাগছে, আর এরকম মুরগি দেখতেও কেমন জানি, যাক আর নাই বললাম। তো সেই বিখ্যাত জিনিস নাকি হচ্ছে যে আল করিমের ফালুদা, এটা নাকি খুবই ফেমাস। আসলে না দেখলে বিশ্বাস করতাম না। এইখানে দেখেন মানুষের, মানে এখানে মনে হয় কি যে এখানের খাবারগুলো আসলে ফ্রি দেয়, তো ফ্রি দেয় দেখে মানুষ এইভাবে হচ্ছে যে দাঁড়িয়ে হুমড়ি খেয়ে পড়ে। আসলেই লিটারেলি তারা হচ্ছে যে হুমড়ি খেয়ে পড়ে। আমি হচ্ছে দু একটা পাড়া খেয়ে হচ্ছে যে আমি এখান থেকে চলে এসেছি, উনি হচ্ছে যে ফালুদাটা নিয়ে আসে। আর এই তো ফালুদা নিয়ে এসেছে। ফালুদা নিয়ে আসার পর এখানে কিছু বরফ কুচি দিয়েছিল, বলেছিল যে আমরা যাতে মিক্সড করে নিই। তা আসলে ফালুদা এইসবের টেস্ট কিন্তু ঠান্ডা খাওয়াতেই হচ্ছে যে মেইন টেস্ট। তো এখানে উনি হচ্ছে যে বরফগুলা মিক্স করছিল, আর আমাকে বলছিল যে আমার পিছনে যেই সব টাকা খরচ করছে এগুলা যাতে আমি ব্লগ করে টাকা ইনকাম করে তাকে সুদে আসলে ফেরত দেই। তা আমি বলছিলাম ওই দিন আসতে আসতে আমার এক পা কবরে থাকবে, তোমারও এক পা কবরে থাকবে। যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে হচ্ছে যে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। এখন হচ্ছে যে মেইন কাহিনী আমাদের সাথে ঘটেছে, যেটা এখন আমি আপনাদেরকে বলবো। এখন আমাদের শনিয়াখড়া এরিয়াটা আমাদের জন্য মোটেও সেফ না রাতের বেলায়, বিশেষ করে রাতের বেলা মোটেও সেফ না। তো বলতে পারেন কেমনভাবে সেফ না। আমরা যখন বাসার দিকে ঢুকছিলাম, পলাশপুর স্মৃতিধারা রোড চার নাম্বার রোডে আর কি, তো এই একটু সামনেই একটু সামনেই ছয় সাতজন ছেলেরা দাঁড়ায় ছিল। তো আমরা জিজ্ঞাসা করছিলাম যে কেন দাঁড়িয়েছিল, তো ওনারা বলছিল এলাকার লোকই। তো আমরা সন্দেহ হয়েছে যে তারা এলাকার লোক না। তো আমার হাজব্যান্ড হচ্ছে যে এখানে দেখেন দারোয়ানদেরকে বলছিল যে এরকম এরকম। তো আমরা হচ্ছে যে সামনে এগিয়ে গিয়ে দেখলাম তারা ছিনতাই করছিল। আর এই দেখেন অবস্থা, আমি কিন্তু ভিডিওটা পুরো শেয়ার করেছিলাম আপনাদের সাথে যে আসলে কি হয়েছিল।
সবাই প্লিজ রাত্রে চলাফেরার ক্ষেত্রে একটু সতর্ক হয়ে চলাফেরা করবেন, সাথে কিছু নিরাপত্তার জন্য জিনিসপত্রও রাখতে পারেন। এই জিনিসটা কিন্তু মূলত আমাদের সাথেই হওয়ার ছিল, কিন্তু আমি হচ্ছে যে ওইখানে কথা বাড়াইনি, আমার হাজব্যান্ডকে নিয়ে হচ্ছে যে চলে আসছিলাম। তারা প্রায় দশ এগারো জনের মতো ছিল। তো আমার হাজব্যান্ড যখন বললো যে তুমি ফোনটা বের করো, তখন হচ্ছে তারা আমার দিকে হচ্ছে দৌড়ে আসছিল। তখনই হচ্ছে যে আমার হাজব্যান্ড আর ওই দুইটা আঙ্কেল হচ্ছে যে লাঠি নিয়ে বের হয়ে আর চিল্লাচিল্লি শুরু করে, আর হচ্ছে সবাই এরকম বের হয়ে আসে। আজকের ব্লগ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।